নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই 25শে ডিসেম্বর তারিখে ঘটা করে পালন করা হয় বড়দিন। তাই ক্রিসমাস ট্রি দিয়ে ঘর সাজানো হয়। কিন্তু বাড়ির বাচ্চারা আজও বড়দিনের আগের রাতে ঘরের বাইরে অথবা জানালায় মোজা ঝুলিয়ে রাখে কেন? উত্তরটি হলো, আসলে বাড়ির বাচ্চারা বা শিশুরা আশা করে সান্তা ক্লজ এসে সেই ঝুলিতে রাখা মোজার মধ্যে ছোট ছোট উপহার, চকলেট, ক্যান্ডি বা অন্য কোনো আনন্দদায়ক জিনিস রেখে যাবেন। তাই বড়দিনের আগের রাতে ঘরের বাইরে অথবা জানালায় মোজা ঝুলিয়ে রাখে। পরের প্রশ্ন, যে সকল মানুষ নিরামিষ খাবার খেতে ভালোবাসে তাদের মধ্যে অনেকেই চাল কুমড়ো খেতে পছন্দ করে, কিন্তু চাল কুমড়ো খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, চাল কুমড়ো একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন রোগ প্রতিরোধ এবং উপশমে সহায়তা করতে পারে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে জল, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তাই নিয়মিত চাল কুমড়ো খেলে গ্যাস্ট্রিক, অম্বল এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। তাছাড়া রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সহায়তা করে, ফলে ডায়াবেটিসের সমস্যায় উপকার পাওয়া যায়। এমনকি চাল কুমড়ো খেলে হৃদরোগের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে জল পান না করে আমরা বাঁচতে পারি না, কিন্তু জলের অভাবে কি গলায় কফ জমে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, জলের অভাবে আমাদের গলায় কফ জমতে পারে, কারণ শরীর যখন পর্যাপ্ত জল না পায় তখন শ্বাসনালী শুষ্ক হয়ে যায় এবং শ্লেষ্মা বা কফ ঘন হয়ে যায়, যা সহজে বের হতে চায় না। ফলে গলায় কফ জমে থাকার অনুভূতি হতে পারে। তবে পর্যাপ্ত জল পান করার মাধ্যমে শ্লেষ্মাকে পাতলা করা সম্ভব, যা কফ বের করতে সাহায্য করে। পরের প্রশ্ন, আজকাল অতিরিক্ত পরিমাণে মোবাইল ফোন ব্যবহার করার ফলে অধিকাংশ মানুষের চোখে সমস্যা শুরু হতে দেখা যাচ্ছে, কিন্তু চোখের দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য কোন ভিটামিনযুক্ত খাবার খাওয়া উচিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো ভিটামিন এ চোখের রেটিনা ও রাতের বেলা দেখার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই গাজর, মিষ্টি কুমড়ো, পালং শাক, কলমি শাক, ডিম নিয়মিত খাবার অভ্যাস করতে হবে, কারণ এতে ভিটামিন এ যথেষ্ট পরিমাণে থাকে। তাছাড়া ভিটামিন ই চোখের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করে। তাই নিয়মিত বাদাম, সূর্যমুখীর বীজ, ভুট্টার তেল এবং টাটকা শাকসবজি খেতে হবে। পরের প্রশ্ন, অনেক মানুষই ভাত খেয়ে উঠে মুখে একটি পান রাখতে ভালোবাসে, কিন্তু ভারতের কোন শহর পানের জন্য জনপ্রিয়? উত্তরটি হলো ভারতের মধ্যে বারাণসী পানের জন্য সবচেয়ে জনপ্রিয় শহর হিসেবে পরিচিত, কারণ বারাণসীর পানের পাতা সাধারণত বিশেষভাবে প্রক্রিয়াজাত করা হয় এবং এতে সুগন্ধি চুন, খয়ের, গুলকন্দ এবং কখনো কখনো শুকনো ফল যুক্ত করা হয়। তবে বারাণসীর পান শুধু খাবার নয়, এটি একটি অভিজ্ঞতা এবং ঐতিহ্যের প্রতীক। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে 18 বছর পেরোলেই ভোট দেওয়া যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে ভোট না দিলে জরিমানা করা হয়? উত্তরটি হলো পৃথিবীর বেশ কয়েকটি দেশে ভোট দান বাধ্যতামূলক এবং যারা ভোট না দেয় তাদের জরিমানা বা শাস্তির বিধান রয়েছে। আর এই সমস্ত দেশের মধ্যে অন্যতম হল অস্ট্রেলিয়া দেশ, কারণ অস্ট্রেলিয়া দেশে যারা ভোট দিতে যায় না তাদের 20 অস্ট্রেলিয়ান ডলার অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 1500 টাকা জরিমানা করা হয়। তবে বৈধ কারণ দেখাতে পারলে জরিমানা মাফ হতে পারে। পরের প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে সাধারণত 4.5 থেকে 6 লিটার রক্ত থাকে, কিন্তু কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? উত্তরটি হল নীল তিমির শরীরে সবথেকে বেশি রক্ত থাকে, কারণ নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী এবং এর বিশাল দেহের কারণে রক্তের পরিমাণও অত্যন্ত বেশি। তবে জানা যায় একটি পূর্ণবয়স্ক নীল তিমির শরীরে প্রায় 8,000 থেকে 10,000 লিটার পর্যন্ত রক্ত থাকে। পরের প্রশ্ন, কাজকর্মে যাতায়াতের জন্য বেশিরভাগ মানুষই ট্রেনের উপরে নির্ভর করে থাকে, কিন্তু পশ্চিমবঙ্গের কোন রেলওয়ে স্টেশনে ভূতের ভয়ে সন্ধ্যার পর ট্রেন থামে না?
উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বেগুনকোদর রেল স্টেশনটি ভারতের সবচেয়ে বিখ্যাত ভুতুড়ে স্টেশনগুলির মধ্যে একটি হিসেবে পরিচিত। এমনকি এই স্টেশনকে ঘিরে নানা রকম ভৌতিক কাহিনী প্রচলিত আছে, যার ফলে সন্ধ্যা নামার পর বেগুনকোদর রেল স্টেশনে কোনো ট্রেন থামে না। তাছাড়া সন্ধ্যার পর রেল কর্মীরাও স্টেশন থেকে পালিয়ে যায়। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় মোবাইল ফোন মাথা থেকে কতটা দূরে রাখা উচিত? উত্তরটি হলো, রাতে ঘুমানোর সময় মোবাইল ফোনকে মাথা থেকে কমপক্ষে 2 মিটার দূরে রাখা উচিত, কারণ মোবাইল ফোনের দ্বারা সৃষ্টি হওয়া ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন শরীরে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই মোবাইল ফোন শোয়ার সময় মাথার কাছাকাছি না রাখাই ভালো। পরের প্রশ্ন, বাড়িতে বানানো কোন এনার্জি ড্রিঙ্ক প্রতিদিন পান করলে খাটের পায়া থরথর করে কাঁপতে শুরু করবে? উত্তরটি হলো, কলা, লেবুর রস আর জল মিশিয়ে একটি মিশ্রণ বানিয়ে তাতে 1 চামচ মধু মিশিয়ে প্রতিদিন পান করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।